এই যে ফুটবল কার্নিভালে যে সমস্ত ক্লাব সংগঠনরা তারা যে সমস্ত শোভাযাত্রার মধ্য দিয়ে রাস্তার উপরে যাচ্ছে, কিন্তু সেই রাস্তা যদি আটকে দেওয়া হয়, রাস্তায় যারা ফুটবল প্রেমীরা রয়েছে তারা যদি পুরো রাস্তাটা ঘিরে ফেলে, তো ক্লাব সংগঠনের কর্তৃপক্ষের যারা দায়িত্ব রয়েছে তারা যাবে কি করে? সেক্ষেত্রে কিন্তু নজর রাখা উচিত প্রশাসনের যারা দায়িত্ব রয়েছেন। সেক্ষেত্রে আমি বলবো যে সবাই মিলে এই ফুটবলকে যেমন ভালোবাসেন, সবাই সহযোগিতার হাত বাড়াবেন। ফুটবলকে ফুটবল যাতে ফুটবলের জায়গায় হয়, মানুষ যাতে সুষ্ঠুভাবে সবকিছু আনন্দ করে দেখতে পারে, সেদিকে নজর রাখা দরকার। নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আজ কাকদ্বীপে এই মুহূর্তে বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে দু হাজার পঁচিশ কাকদ্বীপ ফুটবল কার্নিভাল, আর সেটা আমরা সরাসরি আপনাদের তুলে ধরবো। কাকদ্বীপ একশো সতেরো নম্বর জাতীয় সড়কের যে উপর দিয়ে কাকদ্বীপের যে মানুষ, যারা ফুটবল প্রেমী, যারা ফুটবলকে ভালোবাসে, সেটা দু রাস্তার দু সাইডে যদি দেখেন যে অগণিত মানুষ যারা রাস্তার দুদিকে রয়েছে এবং যারা প্রশাসনের দায়িত্ব রয়েছে তারাও নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন। অর্থাৎ ফুটবল প্রেমী মানুষ ইতিমধ্যে আমি যারা পাশাপাশি রয়েছে তাদের দিকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো। তার পাশাপাশি ইতিমধ্যে যে কাকদ্বীপে যে ফুটবল খেলা যখনই হয় বা সুন্দরবনের যেখানে ফুটবল খেলা হয়, আর সেই ফুটবল খেলাকে ঘিরে দেখবেন ফুটবল প্রেমীরা যারা ফুটবলকে ভালোবাসেন তারা কিন্তু যেখানে ফুটবল খেলা হয় সেই জায়গায় কিন্তু তারা পৌঁছে যায়। আর আমরা আজকে সরাসরি সম্প্রচার করছি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে। যেহেতু এই মুহূর্তে দেখাবো কাকদ্বীপের যে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, আর সেই জাতীয় সড়কের উপর যেভাবে ফুটবল প্রেমী মানুষ যারা দাঁড়িয়ে রয়েছেন, তার পাশাপাশি যে সমস্ত ক্লাব সংগঠন তারা যে এই ফুটবল খেলায় অংশগ্রহণ করেছে সেটা কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি। আর সেই ছবি আপনাদের দেখাবো। ইতিমধ্যে যেভাবে একটা রঙের বাহার দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখাচ্ছি, যেভাবে লাল হলুদ বিভিন্ন বর্ণের যে রং সেটা কিন্তু ইতিমধ্যে দূর থেকে দেখা যাচ্ছে। আমরা সেটা সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে। আর বিশেষ করে ফুটবল প্রেমী যারা, ফুটবলকে যারা ভালোবাসে তারা কিন্তু ইতিমধ্যে কাকদ্বীপ যে চৌরাস্তার মোড়, তার পাশাপাশি যে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের দুই পাশে যে ইতিমধ্যে ফুটবল প্রেমী মানুষ তারা দেখার জন্য দাঁড়িয়ে রয়েছেন, এবং যারা ইতিমধ্যে যে সমস্ত ক্লাবগুলি, যে সংগঠনগুলি তারা যে অংশগ্রহণ করেছে দু হাজার পঁচিশ ফুটবল কার্নিভালের, অর্থাৎ কাকদ্বীপ বিধান ময়দানে যে বড় ধরনের ফুটবল খেলা হতে চলেছে, সেটার তার যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি, দেখাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে এই ফুটবল প্রেমী মানুষ যারা, তারা ইতিমধ্যে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে যেভাবে তারা যে দেখছেন যে সমস্ত ক্লাব সংগঠন রয়েছে তারা বিভিন্ন সাজে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা কিন্তু ইতিমধ্যে ধীরে ধীরে এই যে রাস্তার উপরে যাচ্ছে, সেটা আমরা সরাসরি দেখাচ্ছি। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে যে দূরে দূরে দেখছেন, একটু দূর থেকে যদি দেখেন যে মানুষের, যারা ফুটবল প্রেমী মানুষ, অর্থাৎ আমরা বাঙালিরা ফুটবলকে কতটা ভালোবাসি, অর্থাৎ সুন্দরবনের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে যেসব ফুটবল খেলা, সেই খেলাগুলো যেমন হচ্ছে, তার পাশাপাশি যে কাকদ্বীপে এই যে শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা, আর সেই শোভাযাত্রার ছবিটা আমরা সরাসরি তুলে ধরছি, সেটা দেখছেন, আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের এই যে কাকদ্বীপ একশো সতেরো নম্বর জাতীয় সড়ক যেটা রয়েছে, সেই জাতীয় সড়কের উপর যে সমস্ত ফুটবল প্রেমীরা রয়েছে, যে সমস্ত ক্লাব সংগঠন রয়েছে, তাদের যে সমস্ত সদস্য রয়েছে, তারা ইতিমধ্যে ধীরে ধীরে তাদের যে বিভিন্ন সাজে বিভিন্ন রূপে ইতিমধ্যে যে শোভাযাত্রা করছে, সেটা কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। দেখতে থাকুন আমাদের লাইভে, অর্থাৎ Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। যে ট্রফি যে ট্রফি অর্থাৎ সেই একটি গাড়ির মধ্যে ট্রফিটা রাখা রয়েছে, সেই ট্রফিটা দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন একটা গাড়িতে ট্রফি রাখা রয়েছে। তারপরে যে সমস্ত ক্লাব সংগঠনরা তারা যেহেতু খেলায় অংশগ্রহণ করেছে, সেটা কিন্তু তাদের যে ড্রেস, তাদের যে ড্রেস রয়েছে, তারা যে সাজে, তারা বিভিন্ন সাজে সেজে যে তারা এই যে র্যালি করছেন, অর্থাৎ শোভাযাত্রা করছেন, সেই ছবি কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। প্রথমে দেখাই আপনাদেরকে যে একটি গাড়ি রয়েছে, তার উপরে রয়েছে ট্রফি, এবং এই যে দু হাজার পঁচিশ ফুটবল কার্নিভাল কাকদ্বীপে, যে কাকদ্বীপে ফুটবল কার্নিভাল হলে যে কি সাজে কি রূপে, অর্থাৎ একশো সতেরো নম্বর জাতীয় সড়কের এই মুহূর্তে চিত্রটা দেখে বুঝতেই পারছেন যেন একটা খেলা খেলা ভাব, আর খেলা তো হবেই আর কিছুক্ষণ পরেই, কিন্তু সেই খেলার আগের যে মুহূর্তটা, সেই মুহূর্তের ছবি কিন্তু আমরা ইতিমধ্যে তুলে ধরেছি, সেটা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন যে খেলার যে যে ফুটবল প্রেমী যারা, তারা যে ফুটবলকে কতটা ভালোবাসে, বিশেষ করে কাকদ্বীপের যে মানুষ, কাকদ্বীপের যে উপচে পড়া ফুটবল প্রেমী মানুষ, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং যে সমস্ত ক্লাব সংগঠনগুলি তারা অংশগ্রহণ করেছে, তাদের যে সমস্ত কর্মকর্তা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে সারি সারি ভাবে শোভাযাত্রার মধ্য দিয়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপরে যে যাচ্ছেন, সে ছবিও কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখতেই থাকুন, চোখ রাখুন। তবে আপনারা যেহেতু সরাসরি দেখছেন এই বর্ণাঢ্য শোভাযাত্রা, আর সেই শোভাযাত্রার মাঝে নিশ্চয়ই কমেন্ট এবং লাইক শেয়ার করে নিশ্চয়ই জানাবেন। দেখেছেন কি সুন্দর, কি রূপে, কি সাজে এক একটা ক্লাব, তারা কিন্তু বিভিন্ন রূপে বিভিন্ন সাজে তারা শোভাযাত্রা যে করছে। একশো সতেরো নম্বর জাতীয় সড়ক অর্থাৎ কাকদ্বীপ চৌরাস্তা ধীরে ধীরে পার হচ্ছে, সেই ছবি কিন্তু আমরা সরাসরি তুলে ধরেছি, দেখতেই পাচ্ছেন।
বুঝতেই পারছেন, আমরা কিন্তু এক একটা যে সমস্ত ক্লাব সংগঠন অংশগ্রহণ করেছে তারা ধীরে ধীরে আসছে, আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে মোট ষোলোটা টিমের খেলা, অর্থাৎ এই ষোলো দল যে অংশগ্রহণ করেছে তারা যে আজকের এই যে বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে তারা যে শোভাযাত্রা করছে, আর সেই শোভাযাত্রার ছবি কিন্তু আমরা সরাসরি তুলে ধরেছি, সেটা কিন্তু আজকের আপনারা দেখছেন। এক একটার পর একটা ক্লাব আসছে, আমরা সেই ক্লাবের যে সমস্ত কর্মকর্তা রয়েছে তারা কি রূপে কি সাজে কিভাবে আসছে সে ছবিও আমরা তুলে ধরেছি। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন। বুঝতেই পারছেন, আমরা যেহেতু সরাসরি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে লাইভ দেখাচ্ছি, সরাসরি সম্প্রচার করছি, দেখেই বুঝতে পারছেন যে এই মুহূর্তে চৌরাস্তার যে ভিড়টা, সে ভিড়টা যে কতটা রয়েছে সেটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। কেউ কিভাবে সেজেছে, অর্থাৎ যে সমস্ত ক্লাব সংগঠনগুলি তারা কিন্তু বিভিন্ন সাজে বিভিন্ন রূপে তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, দেখেই বুঝতেই পারছেন। আমরা সরাসরি দেখাচ্ছি, কোথাও সেই আদিবাসীদের যে নৃত্য হয় সেই নৃত্য, কোথাও আবার বিভিন্ন রূপ যে বিভিন্ন সাজ, সেটাও কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরছি, আপনারা সরাসরি দেখছেন, দেখতে থাকুন। বুঝতেই পারছেন, যেহেতু ষোলো টিমের খেলা, অর্থাৎ ষোলো টিমের নকআউট টুর্নামেন্ট, অর্থাৎ এই ষোলো টিমের যে খেলা চলছে, অর্থাৎ খেলা হবে আজকের তার শোভাযাত্রা। আর সেই শোভাযাত্রায় ইতিমধ্যে কাকদ্বীপে যে ফুটবল প্রেমী মানুষ, ফুটবলকে যারা ভালোবাসে তাদের যদি দেখাই, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কাকদ্বীপের মানুষ ফুটবলকে কতটা ভালোবাসে। আর সেই ছবি যখন আমরা সরাসরি সম্প্রচার করছি, সরাসরি তুলে ধরেছি, কেমন লাগছে আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে নিশ্চয়ই আপনাদের আমাদের জানাবেন। বুঝতেই পারছেন যে কাকদ্বীপের এই যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন কাকদ্বীপের যারা রয়েছে তারা কি নৃত্য নাচে, তারা কিভাবে নাচছে, সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। যেখানে যারা এই মুহূর্তে ফুটবলকে, ফুটবল নিয়ে যাদের উন্মাদনা, তারা এই মুহূর্তে ফুটবলকে কতটা ভালোবাসে, তারা যে কত আনন্দে তারা কিভাবে শোভাযাত্রা করছে, আর সেই ছবি কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি, আপনারা দেখে বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, চোখ রাখুন, দেখতে থাকুন। Gramin Krishi Shilpo Samachar বরাবরই আপনাদের কাছে বিভিন্ন রূপে বিভিন্ন খবরাখবর কিন্তু তুলে ধরে। আজ কিন্তু আমরা এই যে কাকদ্বীপের ফুটবল কার্নিভাল দু হাজার পঁচিশের যে ছবি, সে কিন্তু আমরা যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার ছবি কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে বিভিন্ন ক্লাবের যে সমস্ত কর্মকর্তা রয়েছে তারা যেসব যেখানে এই ফুটবল কার্নিভালে অংশগ্রহণ করেছে, কিন্তু তারা যে শোভাযাত্রায় বিভিন্ন রূপে বিভিন্ন সাজে যে বেরিয়েছে সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি, আপনারা সরাসরি দেখছেন। দেখতে থাকুন আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে, নিশ্চয়ই আপনাদেরকে আমরা আরও কিছু দেখাবো। এই যে পিছনে যারা সমস্ত সংগঠন রয়েছে, যে সমস্ত ক্লাব সংগঠন এখনও আসছে, তাদেরকেও আমরা সরাসরি দেখাবো তারা কী রূপে কী সাজে এই শোভাযাত্রায় তারা চলছে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর দিয়েই, সেটা কিন্তু সরাসরি যেহেতু আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। অর্থাৎ সামনে যে সমস্ত সংগঠন ক্লাব সংগঠন ছিল তারা কিন্তু ধীরে ধীরে এই যে রাস্তার উপরে এক পরিবেশের মধ্যে দিয়ে যেমন এগিয়ে যাচ্ছে, তার পাশাপাশি এই যে আরও পেছনে অর্থাৎ সামনে থেকে আরও যে আসছে সেই ছবিগুলোও দেখাবো। তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, তারা যেভাবে সেজেছে তাদের ক্লাব সংগঠনের পক্ষ থেকে যেভাবে তারা এই ফুটবলকে ঘিরে, অর্থাৎ ফুটবল প্রেমী যারা, তারা যে ফুটবলকে কতটা ভালোবাসে, সেই ভালোবাসা যে ফুটবলের মধ্যে রয়েছে সেটা কিন্তু এই যে ছবি, এই ছবি দেখলে বুঝতে পারবেন যে কাকদ্বীপের মানুষ সত্যি ফুটবলকে ভালোবাসে এবং তারা যে কতটা ভালোবাসে সেটা চোখে না দেখলে ঠিক বোঝা যায় না। তবে আমরা সরাসরি যেহেতু সম্প্রচার করছি, নিশ্চয়ই আপনারা Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ দেখে বুঝতেই পারছেন যে এই ফুটবল খেলাকে নিয়ে যে উন্মাদনা রয়েছে সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন, বুঝতেই পারছেন সরাসরি যেহেতু দেখানো হচ্ছে দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ যে সমস্ত ফুটবল যারা প্রেমী তারা কিন্তু ইতিমধ্যে রাস্তার উপরে দাঁড়িয়ে পড়েছে। আর সেই রাস্তার উপরে কারণ দাঁড়িয়ে পড়েছে, তারা দেখতে চাইছে যে সমস্ত ক্লাব সংগঠনগুলি যারা ইতিমধ্যে আরও পেছনে রয়েছে যারা আসছেন, যেহেতু ষোলোটি টিমের নকআউট টুর্নামেন্ট অর্থাৎ নকআউট ফুটবল প্রতিযোগিতা, সেখানে কিন্তু অনেকগুলি দল অর্থাৎ ষোলোটি দল যেহেতু অংশগ্রহণ করেছে, তার পাশাপাশি যে সমস্ত ফুটবল প্রেমী মানুষ যে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর যে দাঁড়িয়ে রয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ সামনেতে বেশ কিছু ক্লাব তারা কিন্তু শোভাযাত্রা করে এগিয়ে গেছে, আর পেছনে আরও কয়েকটি ক্লাব রয়েছে তারা কিন্তু আসছে, সে ছবিও আমরা সরাসরি দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন যে এর পেছনে যে সমস্ত ক্লাব সংগঠন রয়েছে তারাও কিভাবে সেজেছে, তাদের কি রূপে তারা কি রূপে সেজেছে সেটা দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ ফুটবল প্রেমী যারা মানুষ তারা কিন্তু রাস্তার উপরে যেভাবে দাঁড়িয়ে গেছেন সেটা যদি দেখেই বুঝতে পারছেন।
দেখেছেন ঢাকের তালে তালে মহিলারা কিভাবে ঢাক বাজাচ্ছেন, আর সেই ছবি যেহেতু আমরা সরাসরি দেখাচ্ছি, বুঝতেই পারছেন যে সমস্ত ক্লাব সংগঠনগুলি আসছে তারা কিন্তু ইতিমধ্যে ফুটবল প্রেমিক যে সমস্ত দর্শক যারা কিন্তু ফুটবলকে ভালোবাসে তারা কিন্তু একদম রাস্তাটাকে ঘিরে ফেলেছে। অর্থাৎ যারা আসছেন তাদের যা মানে যে যাবে সেই জায়গাটুকু পর্যন্ত প্রায় ঘিরে ফেলা হয়ে গেছে। যেহেতু প্রশাসন রয়েছে, প্রশাসনের কাছে অনুরোধ, যেহেতু প্রশাসন পাশাপাশি রয়েছে, যাতে করে যা ফুটবল প্রেমী যারা তাদেরকে একটু দূরে সরিয়ে দেওয়া হয়, কারণ রাস্তা সম্পূর্ণ রাস্তা আটকে যাচ্ছে ধীরে ধীরে, সেটা দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ কাকদ্বীপে যদি ফুটবল খেলা হয় আর সেই ফুটবল খেলাকে ঘিরে যে ফুটবল প্রেমী যারা সত্যি কাকদ্বীপের মানুষ ফুটবলকে কতটা ভালোবাসে সেটা কিন্তু এই ছবি দেখেই বোঝা যায়। কারণ ছবিটা দেখে বুঝতেই পারছেন যে ষোলোটা টিমের অর্থাৎ ষোলো দলীয় যে নকআউট ফুটবল প্রতিযোগিতা, সেই ফুটবল প্রতিযোগিতায় আজকের যে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে আপনি দূর থেকে যদি দেখেন আর যদি দেখতে থাকেন শুধু কালো কালো মাথা দেখতে পাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে ফুটবল প্রেমী মানুষ যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে দু সাইডে অর্থাৎ রোডে দু সাইডে কিন্তু দাঁড়িয়ে পড়েছে। তারা দেখতে চাইছে যে সমস্ত ক্লাবগুলি তারা বিভিন্ন বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে যে শোভাযাত্রা করছে, আর সেই শোভাযাত্রার যে ছবি সেটা যেমন আমরা তুলে দেখে ধরেছি, কিন্তু যারা ফুটবল প্রেমী মানুষ তারা সরাসরি চোখে দেখতে চাইছেন, অর্থাৎ দেখেই বুঝতে পারছেন। আমরা কিন্তু সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি, দেখেই আপনারা কিন্তু Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমরা আপনাদের কাছে যেহেতু সরাসরি দেখাচ্ছি, নিশ্চয়ই আমরা জানবো যে কাকদ্বীপের মানুষ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার যে কাকদ্বীপ বিধানসভা, আর সেই কাকদ্বীপ বিধানসভার যে এরিয়া যেখানে ফুটবল প্রেমী মানুষরা রয়েছে তারা যে ফুটবলকে কতটা ভালোবাসে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ আমরা আরও যে সমস্ত ক্লাব সংগঠনের যারা যে সমস্ত ধীরে ধীরে পিছনে রয়েছে সেটাও দেখে বুঝতে পারছেন তারা কিন্তু অনেকটা পিছনে রয়েছে। একটার পর একটা ক্লাব আসছে, তারা এগিয়ে যাচ্ছে শোভাযাত্রা করে। তার পাশাপাশি আরও পিছনে অনেক ক্লাব সংগঠন রয়েছে, তারাও আসছে, সে ছবিও আপনাদের দেখাতে থাকবো। দেখতে থাকুন, চোখ রাখুন।
কার্নিভাল করতে।
যেহেতু আজকের দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ কাকদ্বীপ ফুটবল কার্নিভাল, অর্থাৎ এই যে ফুটবল কার্নিভালে যে সমস্ত ক্লাব সংগঠনরা তারা যে সমস্ত শোভাযাত্রার মধ্য দিয়ে রাস্তার উপরে যাচ্ছে, কিন্তু সেই রাস্তা যদি আটকে দেওয়া হয়, রাস্তায় যারা ফুটবল প্রেমীরা রয়েছে তারা যদি পুরো রাস্তাটা ঘিরে ফেলে, তো ক্লাব সংগঠনের কর্তৃপক্ষের যারা দায়িত্ব রয়েছে তারা যাবে কি করে? সেক্ষেত্রে কিন্তু নজর রাখা উচিত প্রশাসনের যারা দায়িত্ব রয়েছেন। সেক্ষেত্রে আমি বলবো যে সবাই মিলে এই ফুটবলকে যেমন ভালোবাসেন, সবাই সহযোগিতার হাত বাড়াবেন। ফুটবলকে ফুটবল যাতে ফুটবলের জায়গায় হয়, মানুষ যাতে সুষ্ঠুভাবে সবকিছু আনন্দ করে দেখতে পারে, সেদিকে নজর রাখা দরকার বলে মনে করি। দেখেই বুঝতে পারছেন পেছনে কিন্তু অনেকগুলি ক্লাব রয়েছে, তারা কিন্তু আসছে, কিন্তু একশো সতেরো নম্বর জাতীয় সড়কের রাস্তাটা পুরো ফাঁকা রয়েছে এদিকে, কিন্তু পুরো রাস্তাটা যেভাবে জাম হয়ে গেছে, যেভাবে রাস্তার উপরে যারা ফুটবল প্রেমী মানুষ তারা কিন্তু উঠে পড়েছে, এটা একটা যেন মানে জায়গা না দিলে তারা যে আসবে, অর্থাৎ যে সমস্ত ফুটবল যারা ক্লাব সংগঠন রয়েছে তারা যে এই মুহূর্তে আসছেন, সেই জায়গাটা তারা ঠিক মতন পাচ্ছেন না। এখানে চলে রবিন কি দেখে বুঝতেই পারছেন যত দূরে আমাদের ক্যামেরা পৌঁছেছে, অর্থাৎ বুঝতেই পারছেন যে কাকদ্বীপের ফুটবল প্রেমী মানুষ তারা কত রয়েছে, অর্থাৎ তারা ফুটবলকে কিভাবে ভালোবাসে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি, সেই ছবি দেখে আপনারা বুঝতে পারছেন যে কাকদ্বীপের মানুষ যারা ফুটবলকে কতটা ভালোবাসে, ছবি দেখে বুঝতেই পারছেন। কারণ কাকদ্বীপের সব থেকে বড় এখানে কিন্তু বিভিন্ন খেলাধুলা হয়, বিশেষ করে এই সময়টা খেলা মেলা বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে। তার মধ্যে যে ফুটবল কার্নিভাল দু হাজার পঁচিশ অর্থাৎ কাকদ্বীপ বিধান ময়দানে যে খেলা হবে, তার আগে যে আজকের যে পথ সভা অর্থাৎ এই যে র্যালি যেটা দেখছেন, সেটা যে বর্ণাঢ্য পরিবেশের মধ্যে হচ্ছে সেটা দেখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অর্থাৎ আপনারা সরাসরি দেখছেন, আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন।
একটার পর একটা ক্লাব সংগঠন আসছে, অর্থাৎ ক্লাব সংগঠন এক একটা করে আসছে এবং সেই ক্লাব সংগঠন যে আসছে তারা যে ধীরে ধীরে বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে এগোচ্ছে এবং সেটা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি যারা ফুটবল প্রেমী তাদেরকে চকলেট দেওয়া হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ যেখানে ট্রাফিকের যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু কোনো রকমে কোনো অসুবিধা ফুটবল প্রেমীদের না হয় সেক্ষেত্রে তাদের সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, কিন্তু ফুটবল প্রেমীরা ফুটবল প্রেমীরা যারা তারা কিন্তু একদম কাছাকাছি চলে আসছেন দেখার জন্য। দেখুন একটা এই দৃশ্যটা দেখুন কেমন লাগছে আপনাদেরকে, দেখে বুঝতে পারছেন? দেখুন দেখুন দেখুন, বাবা ভোলেনাথ সামনেই, তারপরে মা কালী, দেখেছেন মা কালী যাচ্ছেন, তারপরে মায়ের আর এক রূপ, মানে মায়ের যে কত রূপ রয়েছে এগুলো এবার দেখতে পাবেন। ও সরস্বতী, গণেশ, বোঝা যাচ্ছে না, আচ্ছা হনুমানজি, অর্থাৎ দেখেই বুঝতে পারছেন। আরো ক্লাবগুলি পিছনে রয়েছে, তারা কিন্তু আসছেন, আর সেই ছবি দেখাতে বলবো, দেখেই বুঝতে পারছেন। অর্থাৎ একটার পর একটা যারা ষোলোটা টিমের খেলা, অর্থাৎ ষোলোটি দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা, সেক্ষেত্রে এই ষোলোটি যে দল অংশগ্রহণ করেছে তাদের যে আজকের এই যে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার ছবি কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি আর সরাসরি দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু ইতিমধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কাকদ্বীপ চৌরাস্তা, আর চৌরাস্তা মোড় থেকে এক এক করে ক্লাবের যারা কর্মকর্তা রয়েছে তারা যেমন, তার পাশাপাশি ফুটবল প্রেমী যারা রয়েছে তারা তেমন, সব মিলিয়ে ফুটবলকে একটা আলাদা জগতের এনে দিয়েছে এই মুহূর্তে, দেখে বুঝতেই পারছেন।
আপনাদের কেমন লাগছে কমেন্ট, লাইক, শেয়ার করে জানান। ইতিমধ্যে আমরা দীর্ঘ সময় আপনাদের সঙ্গে থাকলাম, দেখালাম, কিন্তু কাকদ্বীপের যে ফুটবল প্রেমী মানুষ তারা যে ইতিমধ্যে যে বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে শোভাযাত্রা করছেন সেই ছবি আমরা এতক্ষণে আমরা সরাসরি সম্প্রচার করেছিলাম এবং দেখিয়েছিলাম আপনাদেরকে। তবে এর পাশাপাশি আমরা আবার নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। এর পাশাপাশি আরও যদি কোনো সংগঠন থেকে থাকে, অর্থাৎ আরও যে সমস্ত ক্লাব সংগঠন রয়েছে যদি আসে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো।
পায়ে পায়ে শিখবো আমরা ফুটবলের সমর্থন।